বন্ধুরা, আজকে আমি এই যে পুঁই বিটুলির যে রেসিপিটা তৈরি করে দেখাবো, সেটা কিন্তু এই রেসিপিটা কিন্তু কখনোই আগে কখনোই কিন্তু মানে বানিয়ে খাননি কিন্তু। তো আজকে আমি একদম নতুন ধরনের করে দেখাবো। আর এই শীতকালের বেলায় কিন্তু এই একটা তরকারি বা এই একটা রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে। এটা কিন্তু রুটি পরোটা, লুচি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগবে, হেব্বি সুন্দর টেস্ট আর একদম নতুনত্ব আছে। তো চলুন দেখে নিয়ে যায় যে কীভাবে বানাচ্ছে এই রেসিপিটা পুঁই বিটুলির। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পুঁই বিটুলির চচ্চড়ি ভাতের ডালের পাতে। তো এরকম একটা চচ্চড়ি থাকলে কিন্তু আর কোনো কথাই হবে না, মানে এতটা সুন্দর লাগবে খেতে, আর কি কোনো কিন্তু তরকারির প্রয়োজনই হবে না এরকম একটা যদি একটা পুঁই বিটুলির রেসিপি থাকে। তো আমি চচ্চড়িটা বানিয়ে দেখাবো। দেখুন, পুঁই শাকের যে রেসিপিটা বানাবো তাতে আমি কী কী নিয়েছি। এখানে কিন্তু আমি দেখুন 100 গ্রাম পরিমাণ মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, বেশ একটু বেশি করে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা কিন্তু কম বেশি করে নেবেন, মানে আমার প্রয়োজন মতন লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা। আর এখানে গোটা কয়েক তেজপাতা নিয়েছি, আর এখানে নিয়েছি একটা কমলা লেবু নিয়েছি। আর পুঁই শাকের যে বিটুলিগুলো আমি কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখানে এই গোটা কয়েক দুটো আমি আলু নিয়েছি, আলুটা কিন্তু খোসা ছাড়িয়ে এরকম স্লাইস করে কেটে নিয়েছি, আলুটাও কিন্তু ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু 1 চামচ নুন, হলুদ আর চিনি নিয়েছি, একটা ডিম নিয়েছি, আর একটা ম্যাগির মশলা পাতা নিয়েছি। তো দেখুন, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে। তো এখানে আমি কিন্তু বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে দিচ্ছি। এই তেলটার মধ্যে কিন্তু 1 চামচ মতন পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুখানা তেজপাতা আমি চিড়ে নিয়েছি, এটা কিন্তু ধুয়ে দিয়েছি তেজপাতাগুলো। এবারে আমি লঙ্কাগুলো একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছি, এগুলো কিন্তু গাছের লঙ্কা, ঝাল হবে, তো এই আপনাদের প্রয়োজন মতন লঙ্কাগুলো দেবেন। এইবার আমি এটাকে জাস্ট 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তো দেখুন, আমি কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যেই কিন্তু এই আলু কেটে রাখা আলু আর এই পুঁই বিটুলিটা দিয়ে দিচ্ছি, এই ছোটো ছোটো দানাগুলোও দিয়ে দেবো, আর এই মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে জাস্ট 2-3 মিনিট হালকা ভাজা মতন করে নেব। তো দেখুন, আমি কিন্তু 2-3 মিনিট জাস্ট হালকা করে একটু করে ভাজা করে নিয়েছি। এবার আমি এতে কিন্তু নুন, চিনি, হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো, যেন বেশি না হয়, বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। নুন হলুদটা দেওয়ার পরেও কিন্তু আমি জাস্ট 2-3 মিনিট হালকা ভেজে নেবো।
এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমটা কিন্তু ভেঙে দেবো। এটা আমি কিন্তু হাঁসের ডিম ব্যবহার করছি। এবার এই হাঁসের ডিমটা দিয়েও আমি জাস্ট দুই মিনিট মতন হালকা ভেজে নেবো এগুলোর সঙ্গে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো, পুড়ে না যাবে কড়াইতে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে কিন্তু পোড়া গন্ধ বেরিয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি জিরা পাউডার, ধনিয়া পাউডার দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন, তবে এটা কিন্তু সত্যিই ভালো লাগবে খেতে। জিরা পাউডার, ধনিয়া পাউডার, আদা, রসুন, পেঁয়াজ এগুলো কিছুই লাগবে না, তবু কিন্তু হেভি সুন্দর লাগবে খেতে। তো এবার আমি জল দিয়ে দেবো। এবার জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এবার একটু নাড়াচাড়া করে নেবো। এবার এটা সিদ্ধ করে নিতে হবে কিন্তু, এটা কিন্তু মাখো মাখো করতে হবে। আলুটা গলা গলা ভাব থাকবে, পুঁই শাকটা মানে পুঁইয়ের যে বিটলিটা সেটা কিন্তু গলা গলা ভাব থাকবে। তো এই সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন পুঁই বিটুলিটাও কিন্তু গলে গেছে, মানে অনেকটা গলা গলা পুঁই বিটুলিটা আর কি গলা গলা ভাব গলে গেছে প্রায় ধরতে গেলে। আলুগুলোও কিন্তু গলে গেছে, ডিম, তারপরে ডালটাও গলে গেছে, হেব্বি সুন্দর টেস্ট হয়েছে। এবার আমি এতে দেখুন ম্যাগির মশলা দিয়ে দিচ্ছি, আমি কিন্তু পুরোটাই দিয়ে দেবো টেস্ট আনতে গেলে। হেব্বি সুন্দর লাগবে কিন্তু শীতকালে কিন্তু এইরকম একটা যদি রেসিপি থাকে না, তো এই একটা রেসিপি দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে কিন্তু। তো আমি একটুখানি জাস্ট 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। আর এটা এরকমই কিন্তু একটু ঘন ঘন থাকবে। আর দেখুন আমি এই যে কমলালেবু একটা যেটা নিয়েছিলাম সেটা কিন্তু আমি টিপে টিপে রসটা বার করে নিয়েছি, এটা আমি এবারে দিয়ে দেবো। দানাগুলো যেন না যায়, দেখুন দানাগুলো আমি ফেলে দিলাম। এই মানে হেব্বি সুন্দর লাগবে, এটা হালকা টক মিষ্টি ঝাল গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই কিন্তু লাগবে না। এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো কিন্তু। এটা কিন্তু এই ভাতের সঙ্গে ভালো লাগবে, আবার রুটি, পরোটা, লুচি হেব্বি সুন্দর লাগবে কিন্তু। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, শীতকালেই কিন্তু করবেন কিন্তু। দেখুন এটা কিন্তু পুরোটাই অনেকটা এ হয়ে গেছে, ঘন হয়ে গেছে।